আলহামদুলিল্লাহ চলছে, আলহামদুলিল্লাহ চলছে 2 নম্বর মাঠের কাজ। আমাদের নেতৃত্বে আছেন চরমোনাই কওমি মাদ্রাসার উস্তাদ হাফেজ মাওলানা মুফতি মাসুম বিল্লাহ দামাত বরকাতুহু। তার বিচক্ষণতায় কাজ অতি দ্রুত গতিতে এগোচ্ছে।
ভাই পরের বাসে পড়ছো, এই পরের লাইনে পড়ছো মাটি দিয়া। ভাই বাসগুলো বাঁকা হয়ে থাকে, তোমরা আসলে
একসাথে এক তালে যখনই তাকবীর আল্লাহু আকবার বের হয় তখনই সকলে একসাথে আমরা
কি জাগান লাগবে? লোক পড়াই এই দৌড় দে, দৌড় দে, তাড়াতাড়ি দৌড় দে।
বিশাল মাঠ, 2 নম্বর মাঠ। আমরা উত্তর দিক থেকে শুরু করে একেবারে পূর্ব দিকে যাব।
তোমরা একটু তাড়াতাড়ি উড়েই দাও ভাই, তাড়াতাড়ি উঠাও, উঠাও, উঠে ফেলাও। ভাই আগে যে কইলাম যে বাসটা লম্বা কিনে একটু দেখতে লাগা, ওই লাইনে যারা আসলে আরে আগে দেখো নাই। আল্লাহু আকবার। ও সাহেব, যেখানে যেখানে রড পাইছে ওগুলো বান, ওই রড আইতেছে তোকে পিছনে। রশি এই বাসের কাছে, রশি জঙ্গলের কাছে, রশি জঙ্গলের। ওদিক লাগবে না, এটা পরে ওই বাস পর্যন্ত।
বলেন কাজ কতদূর কি হয়েছে?
ওটা এলাকা। এবারে হুন্দে দেখো, এই পাতলা ওই মাথার দিকে যায় না, গাড়ি তিনজন করে হলো হয়। দেখো তিনজন করে করে কোনটা তিনজন? এই মাথা পর্যন্ত পড়ছে,
না না হুজুর, এটা বসছে না।
মাথা পর্যন্ত গেছে। যাও যাও, পশ্চিমে যাও, এদিকে আর কোন লোক থাকবে না, উঠবো না।
এদিকে আর লাগবে না, পশ্চিমে যাবে, তাড়াতাড়ি যাও, পশ্চিমে লাইন বড় হয়ে গেছে নাকি? এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত। এই কোনায় তিনজন থাক, তিনজন থাক।
এমনি ভিডিও।
ভাই, গর্ত একটু তাড়াতাড়ি আও।